এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, সতর্কতা বাড়ালো আলিপুর আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে এবারে শিলাবৃষ্টি সহ ঝড় বৃষ্টি হতে পারে। নতুন করে সতর্কতা বাড়িয়েছে আবহাওয়া দপ্তর, কমলা সতর্কতা জারি করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। বৃষ্টিপাত থাকছে উড়িষ্যা সহ ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত থাকবে বলে জানিয়েছে। ইতিমধ্যে কিছু কিছু অংশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে বৃষ্টিপাত এবং সেখানে শিলা বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া কিন্তু দেখা গেছে। এর পাশাপাশি বাংলাদেশেরও কিছুটা বৃষ্টিপাত কিন্তু এবং ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন জায়গাটা উল্লেখ করে অবশ্যই কিন্তু কমেন্টটা করে দেবেন। আপনাদের জন্য আমরা গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে আসছি এবং হঠাৎ করে যে পরিবর্তনগুলি হচ্ছে সেগুলি কিন্তু আমরা ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি। এই ভিডিও ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দেওয়া রয়েছে, অনেকে ফলো করেছেন, অনেকে এখনও ফলো করেননি। অবশ্যই ডেসক্রিপশানে গিয়ে ফেসবুক পেজটিকে ফলো করে নিন। নাউকাশগুলো আমরা সেখানে দিয়ে দেবো এবং সংক্ষিপ্তভাবে কোনো কিছু থাকলে সেগুলো কিন্তু হঠাৎ করে পেয়ে যাবেন, কারণ ইউটিউবে সব বেশি আপডেট পাওয়া যায় না, অল্প আমরা দিনে দুটো করে দিই, কিন্তু ওখানে অনেকটা আপডেট কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবেন। কিছু পরিবর্তন হলেই কিন্তু সেখানে জেনে যাবেন, অনেকটা আগেই জেনে যেতে পারবেন। তাই অবশ্যই কিন্তু ফলো করে নিন। এর পাশাপাশি আপনাদের ইতিমধ্যে যেটা জানাবো, এবার যে বৃষ্টিপাতগুলো হবে সেগুলো কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের আশপাশে এবং কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা তো থাকছেই। এই অর্থাৎ এলাকা ভিত্তিক বেশি বৃষ্টিপাত হতে পারে এমন কিন্তু খবর রয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া এবং শিলা বৃষ্টিপাত হতে পারে। 16 থেকে 17 তারিখের মধ্যে বৃষ্টিপাতের খবর জানিয়েছে আবহাওয়া দপ্তর, বেশি হতে পারে, কমলা সতর্কতা জারি করে দিয়েছে, এই খবরটা কিন্তু রয়েছে। এদিকে অক্ষরেখা একটা তৈরি হয়েছে যেটা পশ্চিমবঙ্গ থেকে একদম উড়িষ্যার ওপর দিয়ে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত, যার জন্যই এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলা বৃষ্টিপাত, গুমোট গরম কিন্তু আবহাওয়া অনুভব করা যাচ্ছে। জানাবেন আমরা এলাকায় কেমন অস্বস্তিকর গরম রয়েছে। চলুন আমরা দেখি ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে পুরো আলোচনা করব কোন কোন জায়গাতে জোরালো বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 14ই মার্চ যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে একদম উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকা পর্যন্ত কিন্তু একটা অক্ষরেখা রয়েছে উড়িষ্যার উপর দিয়ে, যার প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 14 থেকে 19শে মার্চ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে এবং সেখানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া, এর পাশাপাশি বলছে যে শিলা বৃষ্টিপাত সতর্কতা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 14 তারিখ এবং 16ই মার্চ দুটো দিন বলেছিল। তো পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সাইডে কিছুটা শিলা বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। যারা যারা পেয়েছেন জানাবেন। পাশাপাশি 16ই মার্চ আবারও কিন্তু সতর্কতা রয়েছে, আমাদের অনেক কটি জেলাতে কিন্তু শিলা বৃষ্টিপাত হতে পারে, সেগুলো আমরা দেখব কোন কোন জেলাতে হতে পারে। আলিপুর জানিয়েছে, সেগুলো জানিয়ে দেবো, দেখতে থাকুন। এর পাশাপাশি বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড, উড়িষ্যা 14 থেকে 20 তারিখ পর্যন্ত, যেটা আপনাদের বলেছিলাম 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যা জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40। এর পাশাপাশি বিদর্ভ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের পূর্ব ভাগে 14 থেকে এই 16 থেকে 20 মার্চ এবং এদিকেও কিন্তু মধ্যপ্রদেশের দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সঙ্গে থাকবে শিলা বৃষ্টিপাত। ছত্তিশগড় এগুলোতেও কিন্তু থাকবে শিলা বৃষ্টিপাত হতে পারে। বুঝতে পারছেন যে ওই সাইড দিয়ে কিন্তু শিলা বৃষ্টিপাত থাকবে এবং এর পাশাপাশি বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে সিকিম এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের কিছু জেলাতে 15 থেকে 16ই মার্চ। এর পাশাপাশি 14 থেকে 20 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে, হালকা বৃষ্টিপাত, সেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার দিকে। এর পাশাপাশি অরুণাচল প্রদেশেও কিছুটা বৃষ্টিপাত থাকবে, তবে সব এলাকাতে ওইদিকে বৃষ্টিপাত নাও থাকতে পারে। তবে 20 তারিখের দিকে আপনাদের দেখেছিলাম যে বৃষ্টিপাত ওইদিকে কিন্তু যেতে পারে, সেটা দেখে নেবো পরিবর্তন হচ্ছে কিনা। তাপমাত্রা নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর কিছুটা আপডেট দিয়েছে, স্বাভাবিকের থেকে কিছুটা বেশি থাকবে, 2 থেকে 4 ডিগ্রি, এগুলো কিন্তু দক্ষিণ ভারতের দিকে বলেছে। বাকি অংশে একটু গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকতে পারে, মানে ওই দক্ষিণ ভারতের আশপাশের জেলাগুলিতে। তাপমাত্রা নিয়ে আর এখানে বলছি না, মোটামুটি তাপমাত্রা বলছে ধীরে একটু ফল করতে পারে উড়িষ্যার দিকে 2 থেকে 3 ডিগ্রি, এমনটাই কিন্তু বলছে। চলুন একটু ছবিগুলো দেখিয়ে দিই। এইরকমভাবে সতর্কতা দেওয়া ছিল। দেখুন এই এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত এই এলাকাগুলোর উপর দিয়েই যাওয়ার সম্ভাবনা, তার জন্য এখানে সতর্কতা। 15 তারিখে বৃষ্টিপাতের সতর্কতা নেই, কিন্তু 16 এবং 17 সতর্কতা থাকবে যেখানে বৃষ্টিপাত রয়েছে। দেখুন 16 তারিখে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, দেখুন ডেটটা 16 তারিখ দেওয়া রয়েছে, এই যে 16 তারিখ দেখতেই পাচ্ছেন, এই যে 16 তারিখে দেওয়া রয়েছে এখানে কিন্তু কমলা সতর্কতা, এই এলাকাগুলির উপর দিয়ে বৃষ্টিপাত এদিকে যাবে, ফলে বাংলাদেশের সামান্য কিছু অংশেও প্রভাব পড়তে পারে, কারণ ত্রিপুরা ওইগুলোতে কিন্তু সতর্কতা দেয়নি, কিন্তু গেলে ওদিকে চলে যেতে পারে। কিন্তু মোটামুটি দেখুন 17 পর 18 তারিখেও কিন্তু কাছাকাছি এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এতটা কিন্তু রয়েছে, বুঝতেই পারছেন। এতে আরও কিছুটা পরিবর্তন দেখবেন থাকবে, সেগুলো পরবর্তীকালে আবহাওয়া দপ্তর জানাবে 19-20 তারিখের দিকে আবার বৃষ্টিপাত হবে কিনা। এবার একটু দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর দেখুন কী বলছে। সতর্কতা পেজে প্রথমে চলে এলাম, 14 তারিখ সন্ধ্যাবেলার আপডেট, কমলা সতর্কতা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে সিকিমে কিন্তু সতর্কতা নেই। কি বলছে আমরা একটু 16 তারিখেটা প্রথমে দেখে নিই। 16 তারিখে দেখুন ভালো করে জুম করে দিচ্ছি, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 16 তারিখে বলছে দেখুন 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, শিলা বৃষ্টিপাত, হেল হতে পারে, এগুলো থাকবে। দেখুন শিলা বৃষ্টিপাত কোন জেলাতে হতে পারে, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, এইগুলোতে শিলা বৃষ্টিপাত হতে পারে, তবে আশেপাশের জেলাতেও সম্ভাবনা থাকতেই পারে। এর পাশাপাশি বাকি জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ হতে পারে 16 তারিখ। 17 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন যেটা বলেছিল 14 থেকে 15-র মধ্যে, সেটা হচ্ছে 30 থেকে 40 এবং সঙ্গে এখানে শিলা বৃষ্টিপাত, সেগুলো কিন্তু পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর বলেছে। তবে পশ্চিম মেদিনীপুর এবং সংলগ্ন এলাকাতে এই শিলা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা সবথেকে বেশি ছিল। যারা যারা পেয়েছেন জানাবেন এবং ঝড় বৃষ্টি পেলে অবশ্যই জানাবেন। বাকি অংশগুলিতে যেগুলো রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া দিকে কিছুটা মেঘ গেছে এবং সেখানে বিক্ষিপ্তভাবে কিছুটা বজ্রবিদ্যুৎভাবে কিছুটা বৃষ্টিপাতের কথা দেখুন এই যে এগুলো কিন্তু বলা রয়েছে, কিন্তু মেঘ সব জায়গাতে পূর্ব বর্ধমান বা এগুলোতে কিন্তু দেখতে পাওয়া যায়নি।
এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে যে খবরটা রয়েছে তা আছে, তাপমাত্রা কি বলছে দেখি। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে পশ্চিমবঙ্গে তাপমাত্রা পরিবর্তন হবে না, কিন্তু 2 থেকে 3 ডিগ্রি কিছুটা পরিবর্তন হবে, মানে নামবে, সেগুলো উড়িষ্যার দিকে এমনই কিন্তু রয়েছে। বাকি আর ঝাড়খণ্ডের দিকেও কিছুটা 4 থেকে 5 ডিগ্রি নামতে পারে, মানে বৃষ্টিপাতের ফলে তাপমাত্রা নেমে যাবার কথা বলছে। উড়িষ্যা থেকে বৃষ্টিপাত রয়েছে, আর ঝাড়খণ্ডে কিছুটা বৃষ্টিপাত দেখুন এই যে রয়েছে 3 দিনের মতো। আর বিহারের দিকে বৃষ্টিপাত হবে না বলছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত থাকবে, বৃষ্টিপাত হতে পারে। এই যে 15 তারিখে কিন্তু উপকূলবর্তী এলাকাতে একটু সামান্য সম্ভাবনা রয়েছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে দক্ষিণ 24 পরগনা, বাকি অংশ আবহাওয়া শুকনো থাকার কথা। কিন্তু যেটা রয়েছে 16 থেকে 17 এখানে বৃষ্টিপাত থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু অংশে হতে পারে, কিন্তু বেশি চান্স হচ্ছে মেনি প্লেসেস রয়েছে ওই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, অর্থাৎ হুগলি সাইডগুলোতেও বৃষ্টিপাত যাবে, কলকাতা থেকেও বৃষ্টিপাত যাবে, আমরা দেখাবো। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে আবারও বৃষ্টিপাত নামবে 17 তারিখে, যেটা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইগুলোতে আসতে পারে, তবে সব জায়গাতেই সতর্কতা রেখেছে। তারও পরে 18 তারিখেও আবার বৃষ্টিপাত হতে পারে পশ্চিমের দিকের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দিক দিয়ে কিছুটা বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু বাকি অংশের আবহাওয়া শুকনো থাকতে পারে। সামান্য কিছু পরিবর্তন থাকলে সেটা বলে দেবো। মানে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী জেলাগুলি ধরে এবং পশ্চিমের দিকে জেলাগুলি ধরে রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের খবর কিন্তু দেয়নি, মূলত শুকনো আবহাওয়ার কথাই বলছে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। 16 তারিখে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টিপাত থাকতে পারে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর, মাদারীপুরের কাছাকাছি, ফরিদপুর, মেহেরপুর, কাটোয়া, বর্ধমান, অর্থাৎ এই রকম করে একটা জোরালো বৃষ্টিপাত থাকতে পারে। লাল কালার চলে আসছে এবং পরবর্তী ক্ষেত্রে এটা এগিয়ে যেতে পারে দক্ষিণ উত্তর 24 পরগনা হয়ে একদম এই খুলনা বিভাগের এই লোক, তার মানে পূর্ব পশ্চিম মেদিনীপুর এদিক দিয়ে হাওড়া এবং দুই 24 পরগনা, তার মানে হুগলি, এগুলো থেকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, এর পাশাপাশি মেহেরপুর, মানে তার মানে নদিয়ার দিকে বৃষ্টিপাত থাকবে। বেলডাঙ্গা রয়েছে কিছুটা, মানে মুর্শিদাবাদ, বীরভূম রয়েছে, সিউড়ি রয়েছে, দুর্গাপুর, আসানসোল রয়েছে, হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, বারুইপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, উড়িষ্যা রয়েছে। সুতরাং দেখতেই পাচ্ছেন 16 তারিখে কিন্তু জোরালো বৃষ্টিপাত থাকবে, তার মানে বজ্রবিদ্যুৎটা ভালোই হবে, বিরাট আকারে কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। তার মানে ওই কালবৈশাখের মতো কোনো ব্যাপার থাকতে পারে, আর শিলা বৃষ্টিপাত থাকতে পারে, এটা সতর্কতা দিয়েছে। দেখুন 16 তারিখে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে এই দিক দিয়ে বৃষ্টিপাত ধেয়ে আসবে এবং উড়িষ্যা, ছত্তিশগড়ের দিকেও বজ্রবিদ্যুৎ থাকবে এবং ধীরে ধীরে এটা দেখা যাচ্ছে, দেখুন ভালো করে উত্তরভাগে কিন্তু কিছু নেই, দেখে নিন এইভাবে একটা বজ্রবিদ্যুৎ আসবে, যেটা পরিষ্কার দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ কোথাও হতে পারে না। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এইগুলোর উপর দিয়ে হুগলির দিকে যেতে পারে, কাটোয়া হয়ে নদিয়ার উপর দিয়ে কিন্তু এইটা যেতে পারে এবং কলকাতার উপরে ধীরে ধীরে এরকমভাবে প্রবেশ করতে পারে। দেখুন এটা কিন্তু রয়েছে। সুতরাং এই দেখুন বিরাট আকারে কিন্তু পূর্ব মেদিনীপুরও হতে পারে, তার মানে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এগুলো এইভাবে বৃষ্টিটা নামবে, তার মানে বৃষ্টিটা এইভাবে এগোতে পারে, রাতের দিকে কমে যাবে। 17 তারিখে আবার বোধহয় বজ্রবিদ্যুৎ হবে, যেটা অনেকটা এলাকা জুড়ে হতে পারে, সম্ভাবনা থাকছে। এইভাবে কিন্তু দেখুন বজ্রবিদ্যুৎটা এইভাবে ছড়াতে পারে। সুতরাং 17 তারিখেও বৃষ্টিপাত রাত পর্যন্ত হতে পারে, দুপুর থেকে রাতের মধ্যে, সকালবেলার দিকে নাও থাকতে পারে, কুয়াশা কুয়াশা থাকবে। 18 তারিখেও বজ্রবিদ্যুৎ কিছুটা হবে, এই দেখুন রয়েছে। সুতরাং 16, 17, 18 বৃষ্টিপাত কিন্তু রয়েছে এলাকাগুলিতে। উড়িষ্যা প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ হতে পারে, সতর্কতা রয়েছে উড়িষ্যা। তার পাশাপাশি যেটা বলবো যে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে 18 তারিখেও নতুন করে পরিবর্তন হয়েছে। 19 তারিখে দেখে নিচ্ছি বজ্রবিদ্যুৎ কেমন হতে পারে, বজ্রবিদ্যুৎ রয়েছে এই সাইডগুলোতে, তার মানে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলোতে 19 তারিখেও বৃষ্টিপাত থাকবে। এইভাবে 20 তারিখ পর্যন্ত বলেছিলাম যে বৃষ্টিপাত হতে পারে, দেখি 20 তারিখের দিকে ছড়াতে পারে। 20 তারিখে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অনেকটা কম এবং তাপমাত্রা এই কারণেই কমবে বলেছে আবহাওয়া দপ্তর। তার মানে এই যে বৃষ্টিপাতগুলো হবে এর জন্যই তাপমাত্রা কমবে। ঝোড়ো হাওয়াটা একবার দেখে নিই, তারপর শেষে বৃষ্টিপাত দেখাবো। ঝোড়ো হাওয়া কিন্তু 20 তারিখের দিকে থাকবে, এইভাবে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, কিছু কিছু অংশে কিন্তু ঝোড়ো হাওয়া, তার মানে বেশ কিছু অংশে এখন বৃষ্টিপাতের পরিবেশ। দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন যে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, বিদর্ভ যে রয়েছে পূর্ব দিকগুলো, এইগুলোতে কিন্তু থাকবে এবং উড়িষ্যা এগুলোতে থাকতে পারে। 17 তারিখেও আমরা দেখবো যে কিছুটা দমকা হাওয়া থাকবে, কিন্তু কমের দিকে রয়েছে, কিন্তু 16 তারিখে থাকবে বলে মনে হচ্ছে। 16 তারিখে কিন্তু কিছুটা থাকবে, তার মানে ওই বজ্রবিদ্যুৎ তার সঙ্গে এইভাবে ঝোড়ো হাওয়া নিয়ে নিয়ে ওই এরকমভাবে আসতে পারে এবং এর সঙ্গে ধেয়ে আসবে বৃষ্টিপাত। এখন প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া সতর্কতা দিয়েছে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। যারা যারা ইতিমধ্যে 14 তারিখে বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। 15 তারিখে বৃষ্টিপাত সম্ভাবনা সেভাবে নেই। তো এবারে আমরা যেটা দেখবো বৃষ্টিপাতটা কেমন রয়েছে, দেখি এগুলো তো দেখা হয়ে গেল, এবার একটু বৃষ্টিপাতটা আমাদের দেখিয়ে দিই। বৃষ্টিপাতটা দেখুন, বৃষ্টিপাতটা যেটা ছিল এইভাবে তো ছিলই, এবারে 15 তারিখে কিন্তু বৃষ্টিপাত সেভাবে নেই। 16 তারিখে 15 তারিখ রাতে কিছুটা বৃষ্টিপাত হবে কি, 15 তারিখে একটু দেখে নিচ্ছি। উপকূলবর্তী জেলা যেগুলো বলেছে 15 তারিখে শুক্রবারের দিকে এইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকার পরে এগুলো খুব বেশি নেই, সামান্য সামান্য দুই কিছুটা মেদিনীপুর এবং যে রয়েছে এখানে 24 পরগনা এই দিকগুলোর কোনো কোনো অংশে হতে পারে। দেখে নিন ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি এগুলো রয়েছে। তো বাকি অংশে শুকনো থাকার কথাই বলা রয়েছে, এখানেও দেখা যাচ্ছে সেরকম হতে পারে। 16 তারিখে কিন্তু যেটা দেখলাম এত বজ্রবিদ্যুৎ থাকবে সেখানে, তার মানে বৃষ্টিপাত কখন হবে না, দুপুরের 2টোর আশপাশ থেকে বা তারপর থেকে 3টের আশপাশ থেকে বা 3:30 4টে এরকম বলতে পারেন যে ওই সময়টা থেকে এদিক থেকে মেঘ উঠে ধীরে ধীরে এগোতে পারে এবং বিকেলের আশপাশ থেকে দেখবেন যে বৃষ্টিপাতগুলো হয়ে যেতে পারে। সঙ্গে সতর্কতা রয়েছে বজ্রবিদ্যুৎ, তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং এই বজ্রবিদ্যুৎ তার সঙ্গে ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশ তো থাকবেই, পুরো মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতটা দেখাচ্ছি দেখুন।
এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা এগিয়ে আসবে। সুতরাং পুরুলিয়ার আশপাশ থেকে বৃষ্টিপাত ধেয়ে আসবে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান হয়ে বীরভূমের উপর দিয়ে যেগুলো রয়েছে এদিকেও কিছু থাকবে, মানে এদিক ওদিক করে মেঘ উঠতে পারে আর কি, এদিকেও বেশি হতে পারে বা ওদিকেও বেশি হতে পারে, যেগুলো মুর্শিদাবাদ বা নদিয়ার দিকে বর্ধমানের উপর দিয়ে যেতে পারে, বা এগুলো তেমন হতে পারে যে পুরুলিয়া, বাঁকুড়া, এই ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের পেছন দিক দিয়ে বৃষ্টিপাতটা এগিয়ে গিয়ে এগুলো পরবর্তী ক্ষেত্রে এইভাবে এগিয়ে যেতে পারে। এর সঙ্গে বুঝতে পারছেন, মানে একটা সম্ভাবনা রয়েছে এইভাবে যেতে পারে। এগুলো কিন্তু একদম হুগলি থেকে শুরু করে হাওড়া, কলকাতা সব জায়গাতেই থাকবে, হাওড়া থেকে শুরু করে একদম গোটা দক্ষিণবঙ্গের মোটামুটি উপকূলবর্তী সব জেলাতেই থাকবে। বনগাঁ রয়েছে, রানাঘাট রয়েছে, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, কাটোয়া, এগুলো রয়েছে, বোলপুর, নানুর, গুসকরা, মঙ্গলকোট, মেমারি, বর্ধমান, এখানে রয়েছে রসুলপুর রয়েছে, এর পাশাপাশি খণ্ডঘোষ রয়েছে, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, এগুলোতে বৃষ্টিপাত থাকবে। চন্দ্রকোনা, গোয়ালতোড়, ক্ষীরপাই, কোলাঘাট, তমলুক, ঘাটাল, বালুচক, খড়গপুর, পাঁশকুড়া, বেলদা সব দিকেই বৃষ্টিপাত থাকবে। হলদিয়া, ডায়মন্ড হারবার সব দিকেই থাকবে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। সুতরাং দেখুন এইভাবে গোটাটাই চলে আসবে খুলনা, বরিশাল পর্যন্ত। এখানে বরিশালের দিকেও বৃষ্টিপাতটা রাত পর্যন্ত থাকতে পারে। এখন এই সময় বৃষ্টিপাত থেকে ওই ত্রিপুরার দিকে যাবে, যেতেও পারে নাও পারে, কিন্তু সম্ভাবনা একটু রাখতে হবে যে হতেও পারে, কারণ এতটা এলে দিকে একটু যদি মেঘলা মেঘলা হয় আর, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। সুতরাং 16 থেকে 17 জোরালো বৃষ্টিপাত এবং 18 তারিখেও, 17 তারিখে কেমন দেখলাম, 17 তারিখে মোটামুটি একটা মাঝারি ধরনের হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এখানে আসতে পারে। 18 তারিখেও কিছুটা বৃষ্টিপাত ধেয়ে আসবে, যেটা কিছু কিছু অংশে পাওয়া যাচ্ছে, এইভাবে বৃষ্টিপাতটা আসবে। সুতরাং এই উড়িষ্যা এবং তার সঙ্গে মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে বৃষ্টিপাত বেশি থাকবে, বা পুরুলিয়া, বাঁকুড়া হয়ে এগুলো আসতে পারে, দিয়ে কলকাতার দিকে, কলকাতা বা 24 পরগনা দিকে চলে যেতে পারে। 19 তারিখেও বৃষ্টিপাত কিছুটা থাকবে দেখলাম, যেগুলো উড়িষ্যার দিকে, ছত্তিশগড়ের দিকে বেশি থাকবে, বাকি অংশে একটু কম কম রয়েছে। এবার 20 তারিখে বৃষ্টিপাত একটু দিকে সরে সরে যাবে, সেক্ষেত্রে 20 তারিখে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে মালদা, দিনাজপুরের দিক হয়ে গোটা দক্ষিণবঙ্গের উপর দিয়ে কিছু কিছু অংশে মেঘলা মেঘলা হতে হতে এগিয়ে যেতে পারে, যেটা বাংলাদেশেও হয়তো প্রবেশ করে যেতে পারে, সম্ভাবনা থাকতে পারে, কিছু কিছু অংশে সম্ভাবনা থাকতে পারে, এতে কিছু পরিবর্তন থাকতে পারে, কিন্তু আপাতত বৃষ্টিপাত এইভাবে এগোতে পারে। এরপরে 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ দেখে নিই, বৃষ্টিপাতে কিন্তু মোটামুটি অল্প অল্প পরিবেশ রয়েছে, কমের দিকেই রয়েছে, তার মানে সেগুলো নাও হতে পারে। আপাতত কিন্তু মোটামুটি 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, সেটা দেখা গেল যে 16 তারিখ থেকে 20, 16, 17, 18, 19, 20 এই কটা দিনে কিন্তু বৃষ্টিপাত ভালোই থাকবে। এই রয়েছে আপাতত কিন্তু আপডেট, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।